নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghore আপনাদের সবাইকে স্বাগত। আমি সম্পা সাহা আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। দেখুন, এটা হচ্ছে শিমুলা। এই আটটাকে আমি আজকে ঝাল করব পেঁয়াজ রসুন দিয়ে। চলুন তাহলে দেখে নিই কীভাবে ঝাল করি। মাছটাকে আগে নুন হলুদ মাখিয়ে নিলাম, ভালো করে মাখিয়ে ভালো করে ভেজে নেব। এই আড় মাছটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, খেতে খুব টেস্ট, মাছটায় দারুণ খেতে লাগে। মাছটাকে এবার আমি ভেজে নেব। মাছটা কিন্তু খুব কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো। কড়া করে ভাজলে মাছটা শক্ত হয়ে যায়, খেতে একদমই টেস্ট পাওয়া যায় না। তাই আমি মাছটা একটু হালকা করেই ভেজে নেব। দেখুন, আমি হালকা করে ভেজে নিলাম মাছটা। এবারে মাছগুলোকে তুলে ফেলব। সব মাছগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যে একটা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে লঙ্কাটা একটু লাল হবে, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি দিয়েছি এখানে দুটো বড় পেঁয়াজ কুচিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমার যেহেতু মাছের পরিমাণটা কম, তাই আমি কম পেঁয়াজ দিলাম। আপনারা মাছের পরিমাণ যদি বেশি হয় তাহলে আপনারা একটু বেশি পেঁয়াজ দিতে পারেন। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। একটু ভালো করে নাড়বো যতক্ষণ না রসুনের গন্ধটা যায়। এবার আমি এখানে জিরে টমেটো পেস্ট করেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটো আর জিরে আমি একসাথে পেস্ট করেছিলাম, সেই পেস্টটাই দিয়ে দিলাম এর মধ্যে। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে নুন দিলাম, দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নেব। মাছটার ঝালটা খেতে কিন্তু দারুণ হয়, আর মাছের ঝাল খেতে খুব অসাধারণ হয়। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। জলটা দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা কষালে কিন্তু টেস্টটা আরও বেশি বাড়ে। তেলটা ছাড়া ছাড়া হয়ে গেছে মশলা থেকে। আমি এবারে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, জলের পরিমাণটা অল্প দেব।
তো জল দিয়ে ঝোলটা ফুটে গেছে, আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়েও একটু ভালো করে ফুটিয়ে নেব। যখনই দেখব তেলটা ছাড়া ছাড়া হয়েছে ঝোল থেকে, তারপরে আমি মাছটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আর মাছের ঝাল। তেলটাও ছেড়ে গেছে ঝোল ঝোল থেকে। দেখতে দেখুন কত অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছে। নামিয়ে ফেললাম আর মাছের ঝাল। এরকমভাবে ভাবে বানিয়ে আপনারা খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে লাগে। আজকে এখানেই শেষ করলাম।